নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানব বাঙালির প্রিয় তিনটি ঐতিহ্যবাহী পিঠের গল্প, চিতই পিঠে, সুরু চাকলি পিঠে আর পাটিসাপটা পিঠে। শীতকালে বা উৎসবের সময় এই পিঠেগুলো আমাদের বাঙালি সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। প্রথমেই আসি চিতই পিঠের কথায়। চিতই পিঠে মূলত শীতকালে খুব জনপ্রিয়। এটি বাংলার অন্যতম পুরানো পিঠে, যা গ্রামের প্রতিটি ঘরে শীতের সময় বানানো হয়। চিতই পিঠের উৎপত্তি বাংলার গ্রামীণ এলাকায়। শীতকালে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা হয়, যা দিয়ে তৈরি হয় খেজুরের গুড়। আর এই গুড়ের সাথে চিতই পিঠে খাওয়ার রীতি বহু প্রাচীন। এটি শুধু একটি খাবার নয়, বরং বাংলার ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। চিতই পিঠে বানানোর জন্য দরকার হয় চালের বাটা, জল আর নারকেল কুচি। এই মিশ্রণ দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করা হয়। তারপর মাটির পাত্র উনুনে গরম করে এই ব্যাটার ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে ধীরে ধীরে সেদ্ধ করা হয়। মাটির পাত্রের গরমে পিঠে ফুলে ওঠে এবং তৈরি হয় নরম ও মজাদার চিতই পিঠে। এর সঙ্গে খেজুরের গুড় বা নলেন গুড় পরিবেশন করা হয়, যা শীতকালে এক অমৃত স্বাদ এনে দেয়। চিতই পিঠের সহজ তৈরির পদ্ধতি ও মাটির স্বাদ একে বিশেষ করে তোলে। এটি একদিকে যেমন মাটির সাথে আমাদের সংযোগকে তুলে ধরে, তেমনি শীতের সকালে গরম পিঠের গন্ধে মন ভালো হয়ে যায়। এবার আসি সুরু চাকলি পিঠের কথায়। সুরু চাকলি পিঠে বাংলার আরেকটি ঐতিহ্যবাহী পিঠে, যা বিশেষ করে মকর সংক্রান্তি বা পৌষ পার্বণে বানানো হয়। সুরু চাকলি পিঠের উৎপত্তি মূলত গ্রাম বাংলায়। এটি সাধারণত মকর সংক্রান্তি বা পৌষ পার্বণের সময় বানানো হয়, যখন চারিদিকে উৎসবের আমেজ থাকে। এই পিঠা গ্রামের মায়েরা স্নেহ ভরে বানান এবং সরু চাকলি পিঠে বানানোর জন্য দরকার হয় চালের বাটা, জল আর নারকেল কুচি। প্রথমে জল, চালের বাটা আর নারকেল কুচি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করা হয়। তারপর গরম মাটির তাওয়ায় এই ব্যাটার ঢেলে গোল চাকতির মতো পিঠে বানানো হয়। এই পিঠে দেখতে যেমন সুন্দর, তেমনি খেতেও অত্যন্ত সুস্বাদু। সুরু চাকলি পিঠের পাতলা ও নরম গঠন আর মিষ্টি স্বাদ একে শীতকালের অন্যতম প্রিয় পিঠে করে তুলেছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পিঠে এখনও অনেক ঘরে বিশেষ দিনে তৈরি হয়।
এরপর আসি পাটিসাপটা পিঠের গল্পে। পাটিসাপটা পিঠে বাঙালির ঘরে ঘরে শীতকালের বিশেষ উৎসবের সময় বানানো হয়। পাটিসাপটা পিঠে মূলত পৌষ পার্বণ বা মকর সংক্রান্তির সময় বানানো হয়। এটি বাংলার অন্যতম জনপ্রিয় পিঠে, যা বহু বছর ধরে বাঙালির ঘরে ঘরে বানানো হয়ে আসছে। পাটিসাপটা শুধুমাত্র একটি পিঠে নয়, বরং এটি বাঙালির ঐতিহ্যের এক অংশ। পাটিসাপটা পিঠে বানানোর জন্য প্রথমে চালের বাটা ও জল দিয়ে পাতলা ব্যাটার তৈরি করা হয়। তারপর গরম তাওয়ায় এই ব্যাটার ঢেলে পাটার মতো করে একটি স্তর তৈরি করা হয়। এরপর এর ভেতরে নারকেল ও চিনির মিষ্টি পুর ভরে রোল করে পরিবেশন করা হয়। সাপটা পিঠের পাতলা বাইরের স্তর আর মিষ্টি পুরের সংমিশ্রণ একে সবার প্রিয় করে তুলেছে। মকর সংক্রান্তি বা পৌষ পার্বণের সময় এই পিঠা প্রায় প্রতিটি বাঙালি বাড়িতে বানান। এটি কেবল একটি পিঠে নয়, বরং আমাদের সংস্কৃতির একটি অমূল্য ধন। তিনটি পিঠে আমাদের বাঙালি জীবনের সাথে গভীরভাবে জড়িত। চিতই পিঠের সরলতা, সরু চাকলি পিঠের মিষ্টি স্বাদ আর পাটিসাপটা পিঠের নরম মিষ্টি রোল আমাদের শীতের সময়কে আরও মধুর করে তোলে। আশা করি এই পিঠেগুলোর গল্প আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন পিঠের গল্প নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ। ততদিন ভালো থাকুন এবং পিঠের স্বাদ উপভোগ করুন।